এটা হচ্ছে মুন্ডেশ্বরী নদী, যার তলা দিয়ে জল প্রবাহিত হচ্ছে। এর ওপর অনেকটাই বাঁশের পোল তৈরি করা হয়েছে, যা দিয়ে সাইকেল, মোটরসাইকেল, এমনকি ছোট চার চাকা গাড়িও চলাচল করে। আজ আমরা এই রাস্তায় টোটো নিয়ে যাচ্ছি, যা সত্যিই খুব বিপজ্জনক এবং রিস্কি। তবে এই চ্যালেঞ্জের মধ্যেও টোটো নিয়ে যাওয়ার অভিজ্ঞতা আমাদের জন্য অত্যন্ত রোমাঞ্চকর এবং আনন্দদায়ক ছিল। যেহেতু আমরা রাতের বেলা এখানে এসেছি, তাই সব কিছু ভিডিওতে স্পষ্টভাবে দেখাতে পারলাম না। যদি দিনের বেলা আসতে পারতাম তাহলে হয়তো আরও ভালোভাবে দৃশ্যগুলোকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। দিনের আলোয় পুরো পরিবেশটা আরও সুন্দর দেখাতো, যা ভিডিওর জন্য দারুণ হতো। এরই মধ্যে একটা ছোট্ট অভিজ্ঞতা হয়েছে আমাদের। বাঁশের এই পোলটি পার হওয়ার পর আমাদের টিকিট নিতে বলা হয়। যেহেতু আমাদের টোটো ছিল, তাই চল্লিশ টাকা টোল চার্জ হিসাবে দিতে হয়েছে। চল্লিশ টাকা চার্জ দিয়েও এই পোলটা পার হওয়ার অভিজ্ঞতা একেবারেই আলাদা লেভেলের ছিল। সত্যি বলতে এইরকম একটা রোমাঞ্চকর মুহূর্ত এই ঝুঁকির মধ্যেও আমাদের জন্য খুবই আনন্দদায়ক ছিল। এই অভিজ্ঞতা হয়তো অনেকেই মিস করে যায়, কিন্তু আমরা ভাগ্যবান ছিলাম এই পথে আসতে পেরে। পরের বার যদি দিনের আলোয় আসা যায় তাহলে আরও ভালোভাবে সব কিছু ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। Stay connected for more video.